আজ আমরা চড়বো ট্রেনে, তাও আবার বিনা টিকিটে, বন্দে ভারতের মতো ট্রেন্ডিং বাঘাযতীন এক্সপ্রেসে।
तो चलिए शुरू करते।
বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম স্টেশনে। তো চলো তাড়াতাড়ি স্টেশনে প্রবেশ করা যাক।
চলো তবে তাড়াতাড়ি ঢুকে পড়া যাক স্টেশনে। এক কাকু আমাকে টিকিট কাটার কথা বললেন, তবে তার কথায় কান না দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাবো স্টেশনের দিকে।
অবশেষে ভয়ে ভয়ে ঢুকে পড়লাম স্টেশন। স্টেশনের নাম তোমরা দেখতেই পাচ্ছ, রেলমন্ত্রী আগে থেকেই লিখে রেখেছে স্টেশনের উপরে। তাই বেশি দেরি না করে উঠে গেলাম ওভারব্রিজে। উঠেই দেখি বন্দে ভারত এক্সপ্রেস তার হাই স্পিড গতিতে চলে গেল পুরীর উদ্দেশ্যে। তোমরা রং দেখে নাও। ট্রেনের সময় হয়ে গেল, তাই তাড়াতাড়ি করে নেমে পড়লাম প্ল্যাটফর্ম নাম্বার 4-এ। কাকু আমার থেকে হাই স্পিডে নেমে গেল, আর আমি গুটি গুটি পায়ে নেমে পড়লাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে আজ অনেক লোক, সবাই যাবে বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বর।
বলতে না বলতেই ট্রেন এসে হাজির। ট্রেন দাঁড়াতে না দাঁড়াতেই সবাই উঠে পড়লো।
বিনা টিকিটে ট্রেনে চেপে আমি এখন বাড়ি যাই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।